দাদা, আজকে আপনাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উর্ধবপুরে একটি রাস্তা রিপেয়ারিংয়ের কাজে গেছিলেন, সেক্ষেত্রে দেখা গেল স্থানীয় গ্রামবাসী আপনাদের কাজে বাধা দিলেন, কাজ বন্ধ হয়ে গেল। কেন, কি কারণে?
আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উদ্ধবপুর মৌজায় শশাঙ্কগিরি পুকুর পাড়ে যে টালি পাইলিংয়ের কাজটা হয়েছে, সেই কাজটা আমরা পঞ্চায়েতে সাপ্লিমেন্টারি পাঠিয়ে পঞ্চায়েত থেকে আমরা কাজ করার উদ্যোগ নিয়েছি নিজ দায়িত্বে। ওই উদ্যোগটায় আমরা যেহেতু কাজটা হয়েছে, ওখানে করা হয়েছে কাজটা, অর্থ আমাদের একটু কম বরাদ্দ থাকায় আমরা কাজ করেছি। বাকি যতটুকুন কাজ অসম্পূর্ণ থেকেছে সেটা আমরা ওন ফান্ড থেকে করতে চেয়েছিলাম এবং ওন ফান্ড থেকে করার জন্য আমরা সেখানে শিডিউল সমেত পঞ্চায়েতের একটা অর্ডার কপিও পাঠাই। অর্ডার কপিটা অবশ্য লিখিত পাঠিয়েছি। সেখানে কতিপয় গ্রামের মানুষ, অর্থাৎ স্থানীয় সংসদ ছাড়াও পার্শ্ববর্তী সংসদের সংসদ এলাকা থেকে কিছু ব্যক্তি ওইখানে এসে ওনারা কাজটাকে বাধাপ্রাপ্ত করেন, কাজটাকে কোনোভাবে করতে দেন না। আমরা আজকে ওই জায়গায় পৌঁছে দেখলাম যে ওনাদের যে দাবি, যে স্পটে আমাদের যিনি নির্মাণ সহায়ক আছেন ওনাকে আসতে হবে, উনি ওনাকে সেই জায়গায় আমরা পাঠাতে বাধ্য হইনি। কারণ আমি যেটা দেখলাম যে ওখানে ওনাকে যদি পাঠানো হয় ওনার শেল্টারের দায়িত্ব আমরা কেউ নিতে পারবো না, যে কারণে ওনাকে পাঠাইনি। তবে আমরা এই ব্যাপারে আমরা বিডিও সাহেবের কাছে বিডিও সাহেবকে আমরা ফোন করে জানিয়েওছি। উনি আমাদেরকে একটা কথা বলেছেন যে ওই জায়গায় ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে যাওয়ার কথা যদিও উনি বলেননি, তবু তবু উনি বলেছেন যে যদি এলাকাবাসী চাইছেন না তো কাজ করার কোনো দরকার নেই ওখানে। কিন্তু পঞ্চায়েতের পক্ষে, পঞ্চায়েত উন্নয়নের পক্ষে থেকে আমরা ওই কাজটাকে করতে চেয়েছিলাম। কতিপয় গ্রামবাসী ওই কাজটাকে আমরা করতে দিতে আমাদেরকে করতে দিতে বাধা দিচ্ছেন এবং আমরা কোনোভাবে প্রশাসনিকভাবে পুলিশি সহযোগিতাও পাইনি। আর যারা এসছে তারা মূলত শাসক দলেরই লোক। তারা, আমি তো জানি যে আমি তিনটা টার্মেরই পঞ্চায়েত সদস্য। আমাদের পঞ্চায়েত বর্তমান বিজেপি শাসিত, মাত্র দু বছর আমরা পঞ্চায়েতের ক্ষমতায় আছি। এর আগে ওনারা যে ক্ষমতায় ছিলেন, ভরি ভরি দুর্নীতি ওনাদের আছে, ওনারা ওই জায়গাগুলোকে এড়িয়ে যাচ্ছেন। আজকে ওনারা ওই সব দুর্নীতির কাজকর্মগুলো করার কারণে আমাদেরকে ওই জিনিসগুলো ভুগতে হচ্ছে। এই কারণে আমরা উন্নয়নের পক্ষে এলাকাবাসীকে সঙ্গে নিয়ে যথারীতিভাবে কাজটা যাতে সম্পূর্ণ করা যায়, এলাকাবাসী সহযোগিতা করলে আমরা অবশ্যই ওই কাজটা করব।
আপনার নাম?
আমার নাম চন্দন সিট, উপপ্রধান, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত।